টাকার দাম নিম্নমুখী হলে যেটা আমাদের একটা বেনিফিট হয় যে আমাদের রপ্তানি সেটা বাড়ার সম্ভাবনা থাকে, কিন্তু উল্টো দিকে যেটা হয় যে আমাদের আমদানি যেটা তার দাম কিন্তু প্রভূত পরিমাণে বেড়ে যায়। এবং আমরা যেহেতু অয়েল ডিপেন্ডেন্ট কান্ট্রি, বহির্জগৎ থেকে যেহেতু আমরা ক্রুড পেট্রোলিয়াম কিনে নিয়ে আসি বেশিরভাগটাই, সেই জন্য আমাদের ইম্পোর্ট বিল এবং বাণিজ্য ঘাটতি বাড়ার একটা প্রভূত সম্ভাবনা থেকে যায়। এবং সেই সম্ভাবনা থেকে যেটা দেখা যায় যে আমাদের যে টাকার অবমূল্যায়ন সেটা অবধারিত। এবার আমি একটু আগেই বললাম যে গতকাল রিজার্ভ ব্যাংক টাকার অবমূল্যায়নটাকে রোধ করার চেষ্টা করেছেন, কিন্তু রিজার্ভ ব্যাংকেরও সীমিত ক্ষমতা, কারণ ফরেন এক্সচেঞ্জ রিজার্ভস আমাদের যেটা আছে সেটা কিন্তু সীমিত। আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভসের প্রাচুর্য নেই, যদিও আমরা বলি যে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভস অনেকটাই বেড়েছে, কিন্তু প্রাচুর্য নেই যে এই অবমূল্যায়নকে আমরা সম্পূর্ণভাবে ঠেকাতে পারবো।